হচ্ছে ব্যাংককে নিয়ে যাওয়া হয়েছে, সবাই একটু দোয়া করেন। বাট ব্যাংককে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু ইমপ্রুভমেন্ট হয় নাই, ঠিক আছে? বাংলাদেশে তাকে কোনো ইমপ্রুভমেন্ট হয় নাই দেখে আর কি ব্যাংককে নিয়ে যাওয়া হয়েছে। তা সেটা আলহামদুলিল্লাহ যে মানে ব্যাংককে গিয়ে পৌঁছাইছে তারা। সবার জন্য, সবাই তার জন্য দোয়া রাখেন একটু। আলহামদুলিল্লাহ ব্যাংকক থেকে যেন সুস্থভাবে ফিরে তারপর হচ্ছে সে বাংলাদেশে আসতে পারে, এটাই আর কি আমার চাওয়া। হাতে নিয়ে গেছে ব্যাংককে, হচ্ছে 1টার দিকে নিয়ে গেছে। আর পুরো প্রসেসিংটা আসলে অনেক কঠিন ছিল। গতকালকে থেকে আমি দেখছি মানে ম্যামের একদিকে দেখা যাচ্ছে এত পরিমাণে শোক, তার মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট সবকিছু ম্যামকেই সামলাইতে হয়েছে। মানে কতটা মেধাবী হলে মানে এইরকম পরিস্থিতিতেও সে সবকিছু সামাল দিছে ভাই। এখান থেকে যে ব্যাংকক নিয়ে গেছে, বাংলাদেশ থেকে যে তাকে ব্যাংককে নিয়ে গেছে, এটা কিন্তু চারটিখানি কথা ছিল না। অনেকগুলো প্রসেসিং এর অনেক কিছু অ্যাপ্রুভালের মাধ্যমে তারপর হচ্ছে নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে সব থেকে বড় দুঃখজনক বিষয় ছিল মানে বাংলাদেশ থেকে কোনো এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু পাওয়া যায় নাই, বুঝছেন? বাংলাদেশ থেকে যদি কোনো এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া যায় তো তারাই হলে স্যারকে হচ্ছে আগামী মানে গতকালকেই নিয়ে যাওয়া হইতো, আজকের দিনটা লেট হইতো না। যেটা হয়েছে বাংলাদেশ থেকে কোনো একটা এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া যায় নাই। তারপর ডক্টর নার্স যে সাথে যাবে, মানে বিষয়টা তো এরকম না যে এয়ার অ্যাম্বুলেন্স পাইলাম ম্যাম সাথে নিয়ে গেল, এরকম তো না। মানে ডক্টর একজন, তারপর নার্সের দরকার ছিল, ওই রকমও মানে কাউকে মানে ওইরকম ডাক্তার নার্সও ছিল না। সো ফাইনালি এয়ার অ্যাম্বুলেন্স মানে ম্যানেজ করতে কি পরিমাণ প্রেশানি হয়েছে, যেটা পাশে যারা ছিলেন তারা হয় দেখছে। তার মা ইয়া থেকে হচ্ছে আপনার সিঙ্গাপুর থেকে হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স আসছে, দেখেন মানে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আসছে, সাথে একজন ডাক্তার অ্যান্ড হচ্ছে একজন নার্স আসছে এবং তাকে এখান থেকে নিয়ে ব্যাংককে গেছে। একদম চারটিখানি কথা ছিল না, ঠিক আছে? আর এগুলো সব এই এত শোকের মধ্যেও সবকিছু ম্যাম নিজেই গুছাইছে। যাই হোক আলহামদুলিল্লাহ, তার মন মানসিকতা মানে যেন আল্লাহ আরো শক্ত করে দেয়, এটাই। আপডেট জানতে চাচ্ছেন প্রত্যেকটা লাইভে, আজকে সবগুলা লাইভে সবাই শুধু আপডেট জানতে চাচ্ছেন, এই জন্য আমি মানে যতটুকু আপডেট আর কি জেনেছি বা যতটুকু আপডেট আপনাদেরকে প্রতিনিয়ত লাইভে হচ্ছে দেওয়ার ট্রাই করতেছি। আসলে বাংলাদেশের মানে যারা স্যারকে ম্যামকে চিনেন প্রত্যেকটা মানুষ আমি দেখলাম এই মুহূর্তে তার জন্য দোয়া করছেন, সবাই খোঁজ খবর নিচ্ছেন মানে কি আছে না আছে, মানে সবাই আসলে বিষয়টা নিয়ে চিন্তিত, not like যে আমরা যারা আছি রিলেটিভ মানে তার আশেপাশে আমরা এরকমটা না, আমি দেখতেছি সবাই তাদের প্রতি একটা ভালোবাসা দেখাচ্ছে। এটা আসলে স্যারের জন্য অনেক বড় একটা পাওয়া। আর আলহামদুলিল্লাহ আপনার এই ভালোবাসাটা রাখেন, তার জন্য দোয়া করেন। সিঙ্গাপুর ব্যাংককে গিয়ে যখন পৌঁছাইছে ওখানে ভালো একটা ট্রিটমেন্ট যেন পায়, ঠিকভাবে সেরে উঠতে পারে এই সমস্যাটা থেকে। এই আর এটাই আর কি চাওয়া। সো দোয়া রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন, সব ঠিক হয়ে যাবে। রুম্পা, যেটা হয়েছে সমস্যার বিষয়টা, মানে স্যারের বেসিক্যালি এখন মানে সমস্যাটা হচ্ছে ব্রেইনের দিকে, মানে ব্রেনটা একটু ড্যামেজের দিকে হয়ে গেছে, মানে ব্রেনটা ড্যামেজের দিকে গেছে। সো ওইখান থেকে আর কি সমস্যা, যেহেতু ব্রেনের প্রবলেম, সো এটা কিন্তু অনেক বড় সড়ো একটা সমস্যা, যার কারণে এখন পর্যন্ত সেন্সও হচ্ছে স্যারের ফিরতেছে না। মানে ওনার জ্ঞান না, ওনার জ্ঞান এখনো ফিরে নাই আপু, ওনার জ্ঞান ফিরে নাই। মানে এরকম অবস্থায়, লাইফ সাপোর্টের এই অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংককে নিয়ে যাওয়া হয়েছে, এখনো হচ্ছে জ্ঞান ফিরে নাই, বুঝছেন? তো মূলত সমস্যাটা হচ্ছে ব্রেন থেকে, ওখান থেকে হয়েছে। এই উন্নত চিকিৎসার জন্য। সো এখন যেহেতু ব্যাংককে গেছে, দেখি কি হয় আল্লাহর রহমতে। নিশ্চয়ই আল্লাহ মুখ তুলে তাকাবে, সারফরাজের জন্য হলেও, ছোট বাচ্চাটার জন্য হলেও আপনারা দোয়া রাখেন, এই আর কি। ম্যাম কোথায়? ম্যাম তো আপু স্যারের সাথে ওইখানেই গেছে, স্যার আর ম্যাম একাই, ম্যাম একাই গেছে, বুঝছেন? ব্যাংককে স্যারের সাথে ম্যাম একাই গেছে, ওই যে ওখানে করে। আল্লাহ যেন ভাইকে তাড়াতাড়ি সুস্থ করে দেন আপু, দোয়া করেন এই আর কি, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক প্রার্থনা করি আপু। Thank you আপু। সবাই সবাই যার যার তারিকা থেকে জ্ঞান মানে দোয়া করতেছে। ওনার জ্ঞান ফিরছে না আপু, এখনো আসলে জ্ঞান ফেরে নাই। জ্ঞান ফিরলে আমি অবশ্যই মানে লাইভে বলে দিব। আমি প্রত্যেকটা লাইভে কিন্তু আমি দেখতেছি সবাই খোঁজ খবর নিচ্ছে, যার জন্য আমি প্রত্যেকটা লাইভে যতটুকু আপডেট পাচ্ছি আপনাদেরকে দিয়ে দিছি। ম্যামের পার্সোনাল আইডিতে, রুবাইয়াত ফাতেমা তনি আইডিতে স্যার ম্যাম এয়ার অ্যাম্বুলেন্সে যে ওখানে গেছে, মানে একটা পোস্ট দিছিল, ওইখান থেকে আমি আপডেটটা নেওয়া। আপনারা চাইলে ওই পোস্টটাও পরে দেখে নিয়েন। আল্লাহ ভালো করুক, আমিন। লাইফ সাপোর্ট অবস্থায় ব্যাংকক কেমন নিল? আচ্ছা, লাইফ সাপোর্ট অবস্থায় ব্যাংককে নিল, এটা হচ্ছে আপনার এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আপু। এটার প্রসেসিংটা, এয়ার অ্যাম্বুলেন্সের প্রসেসিংটাই এরকম। ওরা হচ্ছে মানে এয়ার অ্যাম্বুলেন্স তো মানে বুঝেন, ওখানে তো সব সিস্টেম আছে। আর দ্বিতীয়ত হচ্ছে একজন ডক্টর আসছে, সাথে আবার একজন নার্স আসছে, তারা হচ্ছে আপনার মালয়েশিয়া থেকে আসছে। হ্যাঁ, ওই ইয়াটা তারা মালয়েশিয়া থেকে আসছে, ওনারা এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে, তারপর হচ্ছে বাংলাদেশে এসে এখান থেকে বাংলাদেশ থেকে নিয়ে ব্যাংককে গেছে, এই আর কি। সো নিশ্চয়ই এয়ার অ্যাম্বুলেন্স তো ওইরকম সিস্টেম আছে, এখন আধুনিক যুগ, সবকিছুই তো পসিবল, যে হসপিটালে যে এই সুযোগ সুবিধা তা তো না, মানে এয়ার অ্যাম্বুলেন্সে ওইরকম ইয়া আছে, ব্যবস্থা ছিল দেখি তো এত দূর থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনতে হয়েছে, তাই না? না হলে তো নর্মাল ইয়াতেই নেওয়া যেত। যাই হোক, দোয়া রাখেন। আর আমি এখন চোখ খুলে নাই, হ্যাঁ আমি ছাড়ের জন্য করেন, ম্যামের জন্য করেন, তাতেই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হব। এই দোয়াটাও জানি ছাড়ের উপরে যায়, ঠিক আছে? ছাড়ের কথা জিজ্ঞেস করছেন, ছাড়কে তো ব্যাংককে নিয়ে যাওয়া হয়েছে, আছে। সারফারাজ সানভি তো বাসায়, ম্যামের বোন, তারপরে ম্যামের বোন জামাই, তারপরে হচ্ছে ম্যামের মা, নানি, তারা এখানে আছে। ওরা আর কি সারফারাজকে টেক কেয়ার করতেছে, সানভিকে টেক কেয়ার করতেছে।
সারফরাজকে নিয়ে যায় না মেহজাবিন আপু, সারফরাজকে নিয়ে গেলে তো আরো মহাবিপদ, মানে বাচ্চা মানুষ কখন কি বলে, কখন খাওয়া নাওয়া কিছুই থাকবে না। ম্যামের নিজেরই তো খাওয়া নাওয়ার ঠিক নাই। ঢাকায় ইউনাইটেডে ছিল যতক্ষণ স্যার সারাদিন হসপিটালের বারান্দায় দাঁড়ায় আছে দাঁড়ায় আছে। এই তো বাহিরে যেখানে গেছে ওখানে যদি বাচ্চাদেরকে নিয়ে যায়, সো বাচ্চাদেরকে টেক কেয়ার করবে, ওরা তো আর কিছু বুঝে না, নাকি স্যারকে টেক কেয়ার করবে? আর এত কিছুর মধ্যে মানে ম্যাম কতটা শক্ত মানুষ, কোনো একটা মানে ম্যামের মতো হয়তো পাঁচটা পুরুষ মানুষও এতটা স্টেবল, মানে এতটা মানসিকভাবে শক্ত থাকতে পারতো না এই মুহূর্তে সে। দেখেন একদিকে শুনেন, একদিকে স্যার অসুস্থ, লাইফ সাপোর্টে ভর্তি, দ্বিতীয়ত সে নিজে অসুস্থ, তার দাঁতে সার্জারি হয়েছে, তার দাঁতে কিন্তু যেদিন সেলাই হয়েছে, দাঁতে যেদিন দাঁত উঠাইছে, কাঁচা দাঁত সেলাই হয়েছে, সার্জারি হয়েছে, ওই দিন হচ্ছে স্যার ওই দিন সকালেই অসুস্থ হয়ে গেছে। ম্যাম রাতে ওই সার্জারি অবস্থায় একটা লাইভ করছে। দ্বিতীয়ত গেল, তৃতীয়ত সারফরাজের কথা চিন্তা করেন, ছোট মানুষ, ওকে কিভাবে কি বুঝাবে বলেন, ওকে কি দিয়ে বুঝাবে আমাকে একটু একটা বলেন। সারফরাজকে ওই দিন আমি হসপিটালে গেছি, হসপিটালে আমি ওই দিন গেছি, বারান্দায় দাঁড়ায় আছি, ম্যাম কান্নাকাটি করতেছে। ওই মুহূর্তে সারফরাজ ফোন দিছে, ভিডিও কলে ফোন দিয়ে বলতেছে, ম্যামের সাথে কথা বলে হুট করে বলে আমি ড্যাডিকে দেখবো, মাম্মি ড্যাডিকে একটু ভিডিও কলে প্লিজ দেখাও। এই কথা যখন বলে ভাই, এটা ঠিক রাখা যায় বলেন? বলতেছে মাম্মি ড্যাডিকে একটু ভিডিও কলে দেখাও, তারপরে আমি ড্যাডিকে দেখে আমি ঘুমাবো। এইটা বললার মানে এই কথা আমার মনে হলে ভাই আমার শরীরের পশম কাটা দিয়ে যায়। মানে কি একটা সিচুয়েশন, বাচ্চা মানুষ বায়না ধরছে বাবাকে দেখবে, বাট বাবা তো হচ্ছে লাইফ সাপোর্টে, বা লাইফ সাপোর্টে থাকলে যে ওখানে সবাই যেতে পারে না সবসময়, এই জ্ঞানটা তো মানে সারফরাজের এখনো হয় নাই, 5 বছরের একটা ছেলে, ও তো আর এইগুলা বুঝে না বলেন, কি আর করার। যাই হোক আপু, দোয়া করেন আপনারা একটু, মানে অনেক করুণ কাহিনী, এগুলো কাছ থেকে দেখলে মানে কান্না চাপাই রাখতে পারবেন না, বিশেষ করে সারফরাজ, বুঝছেন, সারফরাজের কথা চিন্তা হলে অনেক কষ্ট লাগে। আল্লাহ ভরসা। ও তার মধ্যে এই কয়টা দিন ধরে দেখেন ম্যাম এত প্রেশানিতে আছে, মানে প্রেশানি বলতে মেন্টালি তো সে এখন স্টেবল না, মেন্টালি তো সে এখন কোনো কিছু ঠিক নাই, না আছে নাওয়া, না আছে খাওয়া, না আছে ঘুম, দৌড়াদৌড়ি আর হসপিটালের বারান্দা ছাড়া এখন ম্যামের কিছুই নাই। সো এর মধ্যে সে বাহিরে নিয়ে গেছে স্যারকে, এইটা কি চারটেখানে কথা বলেন? এই মেন্টালিটি মানে এখন এই সে নিজে অসুস্থ, মেন্টালি এখন সে স্টেবল না, এই অবস্থায় মাল ইয়া থেকে আপনার কোথা থেকে এটা মালয়েশিয়া থেকে বাংলাদেশি এয়ার অ্যাম্বুলেন্স নাই, মালয়েশিয়া থেকে আপনার এয়ার অ্যাম্বুলেন্স আসছে, ঠিক আছে, মালয়েশিয়া থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে, সাথে ডাক্তার আনছে, সাথে নার্স আনছে। এটা তো বললাম আর করলাম হয়ে গেল না, এটার জন্য তো লং একটা প্রসেসিং এর মধ্যে তাকে যেতে হয়েছে। এই যে দেশের বাইরে চিকিৎসার জন্য যাবে, একদিনের মধ্যে কত জায়গায় অ্যাপ্রুভাল নিতে হয়েছে, সো সবগুলো স্যার নিজেই করতে হয়েছে, তাই না?
তাইলে চিন্তা করেন, আসলে আপনাদের দোয়া আর ভালোবাসা আছে দেখি হয়তো করতে পারতেছে। আরও একটু ভালোবাসা বা আল্লাহ চাইলে এখন বাকিটা জাস্ট স্যারের ফিরে আসাটা এই। সো ফাইনালি আজকে হচ্ছে আপনার মালয়েশিয়া থেকে হচ্ছে আপনার আজকে এয়ার টিকিট মানে এয়ার অ্যাম্বুলেন্স আসছে, ওইটাতে হচ্ছে আর কি গেল আপনার ব্যাংককে। সো ওইখানে এখন আশা করি ওইখান থেকে ভালো একটা ট্রিটমেন্ট পাবে। এই।